কামড় খেলেই বুঝবেন মাছের BBQ এত মজাদার হতে পারে। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, roksanar rannar golpe সবাইকে স্বাগতম। আমি আজকে বানাবো অসাধারণ কই মাছের BBQ। আমি নিয়ে নিচ্ছি কই মাছ, ফ্রাই করব। দেখতে পাচ্ছেন BBQ আকারে কেটে নিয়েছি। আমার কাজের খালা মাছ কেটেছে, এজন্য এরকম পরিস্থিতি। এখন একটা বল নিয়ে নিলাম, 2 চা চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। এখন দিব মরিচের গুঁড়া 2 চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, এর একটু বেশি দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ। এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিব আমি 2 চা চামচ, দিয়ে দিলাম লবণ 1 চা চামচ। আমি আদা বাটা 1 চা চামচ দিয়ে দিলাম, রসুন বাটা। এখন আদা বাটাটা দিলাম 1 চামচের একটু কম। লেবুর রস দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। আর এখানে দিয়ে দিলাম 1 চা চামচ ফিশ সস। এখন আমি মশলাটা মাখিয়ে নিব। মাখানো শেষ। আমি এখন একে একে কই মাছগুলো সুন্দর করে মাখাবো। এটার ভিতরে কাটা অংশগুলোর মধ্যে ঢুকে ঢুকিয়ে সুন্দর করে মশলা মাখিয়ে নেব। সুন্দর হয়ে গেছে আমার মশলা মাখানো। এখন আমি ঢেকে রেখে দেব রেস্টে 20 মিনিটের জন্য। চলে আসলাম ফ্রাইয়ের জন্য। আমি প্যানে সরিষার তেল দিয়ে দিলাম। এখানে আমার কাঠের ঘানি ভাঙা সরিষার তেল। সবাই সরিষার তেল খাওয়ার চেষ্টা করবেন। আমি মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে। অসাধারণ লাগে, এইভাবে সবাই করে খেয়ে দেখতে পারেন। বড় থেকে ছোটরা সবাই পছন্দ করে, মাশাআল্লাহ খুবই মজা, অসাধারণ লাগে খেতে। আরও সরিষার তেলে ফ্রাই খুবই ভালো লাগবে। আমার হয়ে গেছে প্রায়, আমি এখন তুলে নিব। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন।